আসসালামু আলাইকুম সকলকে। আমি Rezvi Rahman, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় মাস্টার্সে। আমরা বিশেষ একটা অ্যানাউন্সমেন্ট দিব। আজকে আমাদের ভর্তির লাস্ট ডেট, ঠিক আছে? আমাদের ব্যাচে ভর্তির লাস্ট ডেট আজকে। তো যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো যে আজকে রাত বারোটা পর্যন্ত ভর্তি হওয়া যাবে এবং আজকে ভর্তির লাস্ট ডেট। সো আমাদের এই কোর্সে কি কি পাওয়া যাবে সেটা নিয়ে একটা অ্যানাউন্সমেন্ট দেওয়ার প্রয়োজনীয়তা আছে, কারণ আপনারা জানেনই না যে কেন ভর্তি হবেন আমাদের কোর্সে। সবার আগে যে বিষয়টা আসতেছি, আমরা আজকে যারা ভর্তি হচ্ছে তাদেরকে আমরা তিনটা কোর্স দিচ্ছি। কেমনে কেমনে তিনটা কোর্স? একটা হচ্ছে আমাদের শূন্য থেকে গ্রামার শেখার কোর্স। এই কোর্সটা ক্লাস সিক্স থেকে জব সিকার্স, মানে যতগুলো সিক্স থেকে টুয়েলভ অ্যাডমিশন এবং যারা চাকরি প্রার্থী প্রত্যেকটা স্টুডেন্টের জন্য এই কোর্সটা, শূন্য থেকে গ্রামার শেখার কোর্সটা অবশ্যই এই কোর্সটা সবার জন্য কাজে লাগবে। এটা হচ্ছে ফার্স্ট। সেকেন্ড যে বিষয়টা আছে, এই শূন্য থেকে গ্রামার শেখার কোর্সের পরে আমরা দুই নম্বরে যে বিষয়টা দিব সেকেন্ডলি, সেটা হচ্ছে আমাদের বেসিক ইংলিশের একটা কোর্স, ঠিক আছে? বেসিক ইংলিশ যে আছে সেই বেসিক ইংলিশটা খুব চমৎকারভাবে শেখাবো। এরপরে তিন নম্বরে খুব গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যারা অ্যাডমিশন টেস্ট দিবেন বা যারা প্রি অ্যাডমিশন প্রস্তুতি নিচ্ছেন, সামনে পরীক্ষা দিবেন, ইন্টারমিডিয়েটে আছেন, বা যারা অনার্সে আছেন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ার বা মাস্টার্সে আছেন, বা যারা আসলে চাকরি পরীক্ষা দিবেন, খুবই ইংরেজিতে দুর্বল, তাদের তারা একটা বই কিনে থাকেন, সেটা হচ্ছে মাস্টার ইংলিশ বই, রাইট? এই মাস্টার ইংলিশ বইটা যারা কিনেন সেই বইয়ের কিন্তু প্রশ্নগুলো নিজে নিজে সমাধান করতে পারেন না। চাকরিতে যেগুলো বিসিএস বা অ্যাডমিশন টেস্ট বা ঢাকা ইউনিভার্সিটিতে যে প্রশ্নগুলো আসে আপনারা কিন্তু সমাধান করতে পারেন না। বা যারা শিক্ষক নিবন্ধনে পরীক্ষা দিবেন বা হচ্ছে যারা পরীক্ষা দিবেন হচ্ছে প্রাইমারিতে, এই ধরনের পরীক্ষাগুলোতে আপনারা কিন্তু ভালো করতে পারেন না। বা নার্সিং এর পরীক্ষা যারা দেন বা মেডিকেল অ্যাডমিশন যারা দেন তারা কিন্তু আলটিমেটলি ভালো করতে পারেন না। That's why আমরা এই তিনটা কোর্সই আজকে একসাথে অফার করতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনি শূন্য থেকে গ্রামার শেখা, বেসিক ইংলিশ এবং মাস্টার ইংলিশের কোর্সটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? যারা অ্যাডমিশন আছেন তাদের জন্য আলাদা, যারা জব আছেন তারা আলাদাভাবে পাবেন, ঠিক আছে? এবং মজার ব্যাপার হচ্ছে আমরা কিন্তু তিনটা কোর্সই আপনাকে ভিন্ন ভিন্ন ভাবে দিব, ঠিক আছে? মজার ব্যাপার হচ্ছে আগে সবার আগে শূন্য থেকে গ্রামার শিখবেন, ধীরে ধীরে ধাপে ধাপে পড়াবো। আচ্ছা, এখন কোর্স নিয়ে কিছু বিস্তারিত কথা বলা যাক। কোর্স নিয়ে বিস্তারিত যে কথাগুলো বলতে হবে, এই কোর্সে আমরা একবারে বেসিক থেকে ইংরেজিতে আপনাকে মাস্টার বানাবো, ঠিক আছে?
সবার সবার আগে যারা ইংরেজিতে যেমন একটা ক্লাস নিলাম আমরা, আমাদের ফার্স্ট ক্লাসটা যেরকম ছিল সেই ক্লাসটা কিন্তু আজকে অনেকেই দেখেছেন। সেই ক্লাসে এই টপিকগুলো আলোচনা হবে। তারপরে এই যে দেখেন, আপনি পার্টস অফ স্পিচ শিখেছেন কিন্তু কোনোদিন পার্টস অফ স্পিচ আইডেন্টিফাই করা শেখেন নাই, পজিশন শেখেন নাই, পার্টস অফ স্পিচ কোথায় বসাতে হয় সেটা কোনোদিন আপনাকে শেখানো হয় নাই, বা পার্টস অফ স্পিচ কিভাবে আইডেন্টিফাই করতে হয় এটাও কিন্তু আপনি জানেন না। সো এই বিষয়গুলো আমরা কিন্তু শেখাবো। টেন্সের একটা প্রায়োগিক দিক আছে, টেন্সের শুধু গঠন মুখস্থ করলে হয় না, টেন্সের একটা প্রায়োগিক দিক আছে, সেই প্রায়োগিক দিকটা কিন্তু আমরা আপনাদেরকে আমাদের কোর্সে কিন্তু শেখাবো, ঠিক আছে? এরপরে যে বিষয়টা আসবে, আমরা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং রাইট ফর্ম ভার্ব খুব চমৎকার ভাবে আলোচনা করব আমাদের কোর্সের মধ্যে। দেন এগুলো যখন শেখানো শেষ হবে, তারপরে আসবে ভাই সেন্টেন্স, প্রিপোজিশন এবং ক্লোজ। এই এই টপিকগুলো হচ্ছে আমাদের বেসিক টপিক। এই বেসিকটা আমরা দুইবার, আপনারা এই ক্লাসগুলো দুইবার করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত যে টপিকগুলো দিলাম এটা আপনাদেরকে একটা কোর্স প্ল্যান দিয়ে দেওয়া হবে ফার্স্ট ক্লাসে, এই কোর্স প্ল্যানটা দুইবার শেষ করবেন। এরপরে যে বিষয়টা আসবে, দুইবার শেষ করার পর আপনারা যেখান থেকে আবার আমরা অ্যাডমিশন এবং জবের যারা বা প্রি অ্যাডমিশন বা জবের প্রস্তুতি যারা নিচ্ছেন এখন থেকে অনার্স থেকে বা যারা জবের সরাসরি প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য মাস্টার ইংলিশ বইয়ের প্রত্যেকটা এমসিকিউ ধরে ধরে ব্যাখ্যা করে করে পড়াবো, ঠিক আছে? প্রত্যেকটা। এবং রাত নয়টার সাথে সময় শনি, সোম, বুধ, বৃহস্পতি এবং শুক্রবার ক্লাস হবে। এক থেকে সাত নাম্বার ক্লাসে এই টপিকগুলো পড়ানো হবে, parts of speech, noun, number, gender, pronoun, determiners. তারপরে আট থেকে চোদ্দ নাম্বার ক্লাসে verb, adjective, adverb, articles, conjunction. পনেরো থেকে আঠারো নম্বর ক্লাসে identification of parts of speech, interchange of parts of speech, position of parts of speech. তারপরে উনিশ থেকে পঁচিশ নম্বর ক্লাসে টেন্স, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং রাইট ফর্ম ভার্ব। তারপর হচ্ছে ছাব্বিশ থেকে তিরিশে sequence of tense, voice, interjection, sentence এবং প্রিপোজিশন। দেন একত্রিশ থেকে তেত্রিশ different parts of speech, narration, degree, conditional sentence. চৌত্রিশ থেকে আটত্রিশে parallelism, inversion, affirmative, negative agreement, present subjunctive. এগুলো পড়ানোর পরে উনচল্লিশ থেকে পঞ্চাশে phrase, clause, simple, complex, compound, W S N, embedded question, derivatives, tag question, correction, pin point error. এগুলো প্রত্যেকটা টপিক কিন্তু আমাদের ব্যাচের মধ্যে পড়ানো হবে। বেসিক পড়াচ্ছি, গ্রামার শূন্য থেকে শেখাবো এবং তারপরে জবের জন্য বা অ্যাডমিশন, প্রি অ্যাডমিশনের জন্য এই গ্রামার টপিকগুলো সলভ করাবো, ঠিক আছে? এবং পুরো কোর্সটা কিন্তু আমি জেনারেট করব। আমার অসংখ্য ক্লাস English Seekers এর ইউটিউব চ্যানেলে কিন্তু দেওয়া আছে। এই কোর্সটা আবার লাইফ টাইম, আপনি একবার পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে যে ভর্তি হবেন, যতদিন আপনার প্রয়োজন, তিন মাস অন্তর অন্তর, তিন মাসের শেষ আবার ক্লাস করতে পারবেন, আবার ক্লাস করতে পারবেন। পেমেন্ট কিন্তু এই একবারই আমাকে দিলেন, শেষ। এরপরে মাস্টার বইয়ের প্রত্যেকটা ক্লাস আপনি পাবেন, কোনো ক্লাস মিস গেলে আপনি রেকর্ডেড পাবেন, এবং এর বাইরেও হচ্ছে কি আপনি লাইভ ক্লাসে সরাসরি প্রশ্ন করতে পারবেন, কথা বলতে পারবেন, প্র্যাকটিস শিট পাবেন, আবার উদাহরণ সহ অনুশীলন করার জন্য শিট পাবেন। এক ব্যাচে ভর্তি হলে পরবর্তী ব্যাচে আজীবন ক্লাস সুবিধা, এবং তাই নয় ভর্তি হওয়ার সাথে সাথেই ক্লাস, এখনই ভর্তি হবেন, এখনই আপনাকে একটা ব্যাচের যুক্ত করে দেওয়া হবে এবং এখনই দেখে দেখ ক্লাসগুলো দেখতে পারবেন। শনি সোম বুধবার ক্লাস রাত নয়টার সময় লাইভ ক্লাস, আর প্রত্যেকদিন তো রেকর্ড ক্লাসগুলো তো আপনি দেখবেনই। মাস্টার বই, বেসিক ইংলিশ শিট সবকিছু হবে। এবং কোর্স ফি দেখেন পাঁচশো দশ টাকা আলাদা আলাদা ভাবে দিলে আপনার অনেকগুলো ফি হয়ে যেত, বাট আমরা জাস্ট এত কিছু না নিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা ফি নিচ্ছি, লিমিটেড টাইম অফার। যারা ভিডিওটা দেখছেন আজকে কিন্তু আমাদের ভর্তি লাস্ট ডেট, ঠিক আছে? ভর্তি লাস্ট ডেট, ভর্তি হলে zero one seven zero seven double four two five zero one এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা এই নাম্বারে সরাসরি কল দিতে পারেন, টাকা না থাকলে মিস কলও দিতে পারেন, ঠিক আছে? এই নাম্বারে ফোন দিয়ে ভর্তি হয়ে যান, ঠিক আছে? English Seekers এর সাথে থাকবেন এবং প্রত্যেকদিন যে রাত দশটার সময় ফ্রি ক্লাসগুলো হচ্ছে সেগুলো দেখবেন, এবং English Seekers এর ইউটিউব চ্যানেলেও অসংখ্য ক্লাস আছে, সেগুলো দেখতে পারেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে। আজকে থেকে শুরু করেন আমাদের সাথে, শুরু থেকে শুরু করেন, অনেক আগ্রহ নিয়ে শুরু করেন, আশা করছি ইংরেজি শিখবেন। ধন্যবাদ সকলকে।